চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশের বাৎসরিক রাশিফল। বিস্তারিত জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে আছে। দু হাজার ছাব্বিশে বৃষ রাশির জন্য আসছে এক নতুন অধ্যায়। এই বছর আপনার ধৈর্য ও পরিশ্রম দুটোরই মিলবে সেরা ফলাফল। কর্মজীবনে আসবে বড় পরিবর্তন। শনি আপনাকে স্থিতিশীলতা দেবে আর বৃহস্পতি দেবে নতুন সুযোগ ও পদোন্নতির সম্ভাবনা। ব্যবসায়ীদের একটি স্থিতিশীল বছর আশা করা হচ্ছে, উদ্যোগে সামগ্রিক উন্নতি ঘটবে। শনির দৃষ্টিতে প্রেমের সম্পর্কে এই বছর স্ট্রাগল আসতে পারে, তবে বিবাহিত জীবন মোটামুটি ভালো যাবে। অর্থভাগ্য খুব ভালো থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচে নজর দিন। বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার ছাব্বিশ শুভ। নিয়মিত ব্যায়াম ও মানসিক শান্তি বজায় রাখলে সব ভালোই চলবে। শিক্ষার বিষয়ে আগামী বছর খুবই সহায়ক। বছরের প্রথম ভাগে বৃহস্পতি মনোযোগ ও একাগ্রতা বাড়াবে। এমন আরও জ্যোতিষ বিষয় জানতে সাবস্ক্রাইব করুন দিব্য জ্যোতিষ চ্যানেলকে।